নদী বাঁধে বর্ষার শুরুতেই ধস, চিন্তায় পার্শ্ববর্তী এলাকার মানুষজন। এক বছরও হয়নি মেরামতি হয়েছে নদী বাঁধ, আবারও বছর ঘুরতে না ঘুরতেই নদী বাঁধে ফাটল ও ধস। আরামবাগের 4 নম্বর ওয়ার্ডের পুরাতন বাজারে এই নদী বাঁধের ওপরে মানুষের যাতায়াতের সংখ্যাও বেশি। বর্ষার শুরুতেই বাঁধে ফাটল হওয়ায় আশঙ্কার দিন গুনছে এলাকাবাসী। বাঁধ মেরামতিতে গাফিলতি হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করছেন বাসিন্দারা। এই বিষয়ে আরও কি জানাচ্ছে এলাকাবাসী, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। 24 hours আরামবাগের রিপোর্ট।
জলটা হয়েছিল না, তিরপল না ঢাকা দিলে ঢুকে চলে যেত।
এই বাঁধের ছবি তুলতে এসছে, বক্তব্য দে। তোর মাকে ডাক, ভালো শাড়ি ফাড়ি পরে ডাক।
গেটটা শুদ্ধ নিয়ে নেবে, তাহলেই বুঝতে পারবে।
এগুলো তো দেখো, এগুলো এখন থেকে, এগুলো পুরো এখন থেকে চিপ হয়।
দরকার ছিল। না, এটা অনেক ভালো, এটা অনেক ভালো, এটা অনেক ফাট আছে।
এইটা এই যতবারই মেরামত হয় একটা বছরও লাস্টিং হয় না, আবার দেখে সেই।
এটা আবার বসে গেছে,
আবার বাঁধটা বসে গেছে।
হ্যাঁ, সাধারণ মানুষের যাতে না কোনো ক্ষতি না হয় এটাই চাইবো সরকারের কাছে, ঠিক আছে।
আবার বসে গেছে। আগের বছর তো জলের সময় দিয়ে বসে গেছিল, তারপরে এই বছর আবার বসে গেছে।
অবশ্যই এগুলো তো দেখভাল তো করা উচিত সরকারের থেকে। তো লোক তো সে কবে এসেছিলো, এখন তো আসেই না। এখন তো তাদের
কি বলবেন, এই যে বাঁধে ধস নেমেছে, কি বলবেন?
এটা আজ নতুন বলে কিছু করার মানে বলার নয়, এটা প্রতি বছরই বাঁধের আমাদের এখানটা খুব অবস্থা খুব খারাপ। এখানটা আর বেশিরভাগ সদরঘাটের ওদিকটা সবাই মানুষজন তো এখানটায় অল টাইম সরগরম, এখানটা খুব জমজমাট একটা এলাকা, এখানে মানুষের যাতায়াতের বেশি। তো বাঁধের যদি কোনো ক্ষতি হয় তো মানুষজনের যে পাশাপাশি যে এত যে বাড়ি ফাড়ি আছে, মানুষের তো খুব আশঙ্কাজনক অবস্থায় মানুষ এখন খুব।
মানে গত বছরই তো এখানটা বাগানো হয়েছিল, তা এক বছরও গেল না, মানে এরকম,
বাগানো হয়েছিল এক বছর গেল না, সেরকমভাবে মেরামত হয়নি। তো এটা কাদের দোষ হবে? যারা এগুলো মেরামত করছে তো তাদেরই গাফলতি নিশ্চয়ই আছে। তো একটা বছর এখনও টেকেনি, এখন বন্যার এখনও সেরকম কিছু জল আসেনি, তাহলে জল এলে তো গোটাটাই উড়ে যাবে।
মানে বর্ষার শুরুতেই এই অবস্থা।
বর্ষা শুরুতেই প্রথম অবস্থাতে দেখতে পাচ্ছেন এটা তো কী অবস্থা, সবাই তো মানুষ দেখছে, যারা যারা আছে পাশাপাশি ঘর দুয়ার। এখন থেকে এটা পুরো ধস নেমে গেছে, যখন জলের যখন আরও প্রেশার, যখন জল বাড়বে এ তো খুব মারাত্মক অবস্থা, খুব খারাপ জিনিস হচ্ছে এটা।
আর কি চাইছেন কি প্রশাসনের কাছে?
তো চাইছি এটাই যে যাতে বাঁধটা ঠিকঠাকভাবে মেরামত করা হয়, ঠিক আছে, মানুষজন যাতে নিশ্চিন্তে থাকতে পারে।
কি
কারণ রাত্রেবেলাতে যেভাবে জল বাড়ে দ্বারকেশী নদীর জল, তো সারা রাত তো মানুষ একেই জেগে থাকে, তো কোনো কারণে যদি কোনো বিপর্যয় হতে তো পারেই না, কারণ যেহেতু নদীর জল, আমরা সেটা কোনো দিনও আটকাতে সেটা পারবোও না যদি এরকম যদি খুব খারাপ অবস্থা হয়ে যায়। কারণ একবার যদি বাঁধ ভেঙে যায় খুব খারাপ অবস্থা। আর এই যা অবস্থা এখানে যা হয়ে গেছে, পুরোটাই তো ফেটে গেছে, দেখুন না, এই তো দেখাচ্ছে, দেখানো তো যাচ্ছে, দেখাই যাচ্ছে সব।
এই জায়গাটার নাম কি?
এখানটার নাম হচ্ছে আরামবাগ পুরাতন বাজার, 4 নম্বর ওয়ার্ড, ঠিক আছে, আড্ডোপাড়ার পাশে বিদ্যুৎ ক্লাবের সামনে।
আপনার পরিচয়?
আমার পরিচয় চিরঞ্জিত মাইতি, আমার এখানেই বাড়ি, 4 নম্বর ওয়ার্ড।
এটা মানে এটা ভেঙে গেছিলো বন্যার জন্যে। তারপরে এই বছর বাগিয়েছে, বাগাবার পরে তো এরকম আবার এরকম অবস্থা হয়ে গেছে, বসে গেছে।
বস।
এবং এখানটাও দপদপ করছিলো যখন বন্যা হয়ে গেছিলো। তারপরে এই বছর তো আবার এসব ফাটল ফাটল সব দেখা দিয়েছে, আবার এখানটা বসে গেছে।
একটা ক্ষতির আশঙ্কার মধ্যে আছেন, তাই?
এটা যাতে হ্যাঁ, ও তো আশঙ্কার মধ্যে এরা আছে। এবার পরবর্তীকালে এবার যখন এবার জল ছাড়বে তখন তো মানুষ না রিপেয়ারিং না করলে এবার মানুষ এখানে আতঙ্কে পড়বে না। এবার যত তাড়াতাড়ি হয় এটা সার্ভিস যাতে হয় এটা।
আপনার নাম?
আমার নাম শেখ হাবিবুর রহমান।